আপনারা আমাদের সাথে থাকুন।
পরের জায়গা পরের জমিন সইতে পারি না রে দয়াল রে, মুছবে না কোনো দিন।
আসসালামু আলাইকুম ভাই লোক, কেমন আছেন আপনারা? আজ যদি ভালো না থাকেন তাও কোনো সমস্যা নাই, ভালো করে দেওয়ার জন্য চলে আসছি আমরা। আজকে আপনাদেরকে আমরা গান শোনাবো, গল্প করব, আনন্দ করব, ঘোরাঘুরি করবো, সব কিছু আজকে আপনাদেরকে এই ব্লগে থাকবে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান আপনারা কী ধরনের ভিডিও চান এবং ভিডিও ভালো লাগছে কি না। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন। এখন আমার বড় ভাই নাজমুল ভাই গান বলবে একটা। ভাই গান বলতো শুনি, কি গান বলবো এখন বলো শুনি।
বলতেছি,
কি গান বলবা?
হুম বলবো যে কোনো একটা বলি, খেয়াল করি।
কি গান বলবা? আচ্ছা আচ্ছা বলো না শুনি, তোমার কাছে তো গান শুনবো আমরা।
ঠিক আছে, শুরু করলাম। হ্যাঁ,
আচ্ছা বলো,
আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধু প্রতারণা। আমার জীবন নিয়ে করেছো খেলা, আমার জীবন নিয়ে করেছো খেলা।
আরেকটা গান বলতো শুনি।
আচ্ছা ঠিক আছে, বলতেছি। পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়, কণ্ঠে তুলেছি সুর দেব উপহার। হে গান আমার, হে গান আমার, হে গান আমার, হে গান আমার, পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়, কণ্ঠে তুলেছি সুর দেব উপহার।
এ গান আমার, এ গান আমার,
হে গান আমার, হে গান আমার, হে গান আমার,
ওয়াও ওয়াও, অসাধারণ।
তোমাদের হাত তালি বাহবা চাওয়া শিল্পীর জীবনে তো চাওয়া, তোমাদের হাত তালি বাহবা চাওয়া, শিল্পীর জীবনে তো চাওয়া। তবু এ সুর যাক সমুদূর, তোমাদের শোনাবো গান। হে গান আমার, এ গান আমার, হে গান আমার, এ গান আমার, পৃথিবী জেনে নিও, আমি হতে চাই সবারই প্রিয়।
এ গান আমার, এ গান আমার, এ গান আমার, এ গান আমার, কণ্ঠে তুলেছি সুর
কণ্ঠে তুলেছি সুর দেব উপহার।
উপহার, এ গান আমার।
হে গান আমার, এ গান আমার, হে গান আমার, এ গান আমার।
অসাধারণ।
ওয়াও, ধন্যবাদ এতক্ষণ গান শোনার জন্য।
ভাই আরেকটা গান বলো, আরেকটা গান বলো, আরেকটা শুনি।
আমার গানে ভুল ভুল যদি হলে ক্ষমা করে ক্ষমা দিয়েন।
অবশ্যই আপনারা যদি এই গানের যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা আগে কখনো এইভাবে গান বলিনি, আজকে প্রথম গান বলা। আর আপনার কমেন্টে জানাবেন আমাদের গানগুলো কেমন লাগতেছে আপনাদেরকে, এবং কি এই ভিডিওটি আপনাদের
ঠিক আছে, আরেকটা গান বলি।
আরেকটা
ভালো লাগছে কিনা, আর পরের কি ভিডিও চাচ্ছেন আপনারা আমাদেরকে জানাবেন।
কমেন্টে জানাবেন।
আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন প্লিজ। হ্যাঁ বলো একটা গান শুনি।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিষেদের জ্বালা,
বিচ্ছেদের জ্বালা
হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলা রে, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলা, সইতে পারি না রে দয়াল রে,
দয়াল রে, প্রেম বিচ্ছেদ।
প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলা রে, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেছে বেলা।
বাহ,
আসো এইদিকে আসো, বলো গান বলো না, একটা গান বলো। আরে বন্ধ কি যে গান চলতে থাকবে। আসো এইদিকে আসো, এইদিকে যাই হাঁটি একটু। আজকের পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়া অনেক সুন্দর আছে, মেঘলা মেঘলা ভাব, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। আর ভাই ভাবক কি গান বলবে, ভাই ওখানে ভাবতেছে।
এই গানটা মুখস্থ
আর আপনাদেরকে আমাদের এলাকার পরিবেশটা দেখাই, আপনাদেরকে কেমন আমাদের পরিবেশ এলাকার সেগুলো দেখাই।
এটা আমাদের মাঠ, আমাদের গ্রামের ভাষায় আঞ্চলিক ভাষা বলা হয় কান্দর, এবং আপনাদের আঞ্চলিক ভাষা কি বলা হয় আমাদেরকে কমেন্টে প্লিজ জানাবেন প্লিজ। আর ভাইয়া এখন ভাইয়া তুমি কি গান বলবা?
আমি একটা গান বলবো, ওই আর ওই যে কি নাম, আমি নামটা বলতে পারতেছি না।
আচ্ছা, নাম কমেন্ট বক্সে জানাবেন এই গানের নাম কি। ভাই বলো গানটি।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো
আহা
হয়তো মুছে যেতে পারে।
মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
ওয়াও,
পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে,
আচ্ছা যাই হোক, অনেক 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 সুন্দর গান বলছে, অনেক
এটাই বলবো।
এটা বলতে আরো
সুন্দর বলছে। এখন ভাই আরেকটা গান বলবো, অন্য গান। আর আমাদের গানগুলো এখন মনে নাই আর কি, মুখস্থটাই বেশি, অল্প অল্প মুখস্থ হয়, সেই জন্য আমরা ফুল গানটি বলতে পারতেছি না। পরের ভিডিওতে আমরা আরো ভালো করে মুখস্থ করে ফুল গানটি বলবো আমরা। আর আপনারা আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গানের জন্য। আসো এইদিকে, আসো ওইদিক যাই, কি বলবো ভাইয়া, ওইদিক ব্যাকগ্রাউন্ড ভালো আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আজকে আবহাওয়া অনেক সুন্দর কিন্তু।
আরে তোমার সাথে আজকে আছি আমি।
এটা ই করে নাজমুল
ভাইয়া আমার ইউটিউব চ্যানেল বিষয়ে কিছু বলো না, শুনি,
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, এটা পাকা করে যাই।
একটু সাবস্ক্রাইব করতে বলো না।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, আমার ছোট ভাইয়া রায়ান, হ্যাঁ তার একটা ইউটিউব চ্যানেল আছে, দীর্ঘদিন ধরে চালাচ্ছে, তো ওকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের তো এলাকার ছেলেই, ঠাকুরগাঁও জেলার ছেলে, ঠিক আছে। আপনারা আপনারা তো ঠাকুরগাঁও জেলার যে ঠাকুরগাঁও জেলাকে সাপোর্ট করবেন, এটা তো স্বাভাবিক, তাই না? তো আমাদের রায়ান, আমার ছোট ভাই রায়ান, তাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, যেন উঠতে পারে আর ভালো ভালো ভিডিও বানাতে পারে।
ভালো দিয়ে রাখবে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া। তুমি তাহলে আরেকটা গান বলো, এই গান দিয়ে আমাদের আজকের ভিডিও শেষ হবে। সুন্দর আরেকটা গান বলো।
গান না গান না গজল বলি একটা, গান তো সারা জীবন বললাম,
আচ্ছা বলো শুনি,
একটা গজল বলি।
বলো বলো।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারে, আমি পাই না তার হুকুম জানি, ওই ঘরখানা যার জমিদারে, আমি পাই না তার হুকুম জারি। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, দাখিলে না মিলে সই, আমি তো সে ঘরের মালিক নই।
আমি
পরের জায়গা পরের মালিক ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। ওই খাজনা পাটি জমি দিলাম, তবু আমার জমিন হয় যে নিলাম। ওই খাজনা পাটি সবই দিলাম, তবু আমার জমিন হয় যে নিলাম। হয়েছে,
ওয়াও ওয়াও, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া। তোমাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল এই ভাই গান বলার জন্য। পরবর্তী ভাই আরেকটা ভিডিও নিয়ে আসবো, আরো সুন্দরভাবে গান বলবা এবং কি ফুল গানগুলো মুখস্থ করে নিয়ে আসবা এবার থেকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আপনারা বলবেন
Yes yes.
আপনারা অবশ্যই আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গান পাওয়ার জন্য।
আমাদের গানগুলো ভিডিওগুলো কেমন লাগে।
আর যদি ভিডিওটি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা কিন্তু নতুন, আগে কখনো এইভাবে ভিডিও করা হয়নি, সেই জন্য আমাদের ভুল ত্রুটি হতেই পারে, সিম্পল ব্যাপার। আপনারা অবশ্যই একটু আমাদেরকে সাপোর্ট করবেন, ভুল ত্রুটিগুলো মাফ করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আজকে এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর সুস্থ কামনা করতেছি। এখান থেকে আজকে ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।